আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কালকে রাতে আমি দুইটি ড্রেস ছাপিয়ে রেখেছি আর এখন আরও দুইটা ড্রেস ছাপাবো, সেটারই প্রিপারেশান নিচ্ছিলাম। আর আপনাদের সাথেও শেয়ার করি যেগুলো ছাপিয়েছি। আজকে যে ড্রেসগুলো আমি ছাপাইছি বা ছাপাবো সবগুলো ড্রেসের স্যাম্পল কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এখানে দুই সেট ড্রেস আছে একই ডিজাইন, আর এই ড্রেসের স্যাম্পল আমি আপনাদেরকে দেখাবো। আর যে দুটো ড্রেস আমি ছাপাবো সেই দুটোর স্যাম্পলও দেখাবো। আপনারা স্যাম্পল দেখে আমাকে অর্ডার দিতে পারেন। এগুলো অনেক ভারী কাজের ড্রেস আর এগুলো করতেও কিন্তু অনেক সময় লাগে। এই ড্রেস সেম সুতা দিয়ে বেশি সুন্দর হয়। বাঙ্গির উপর বাঙ্গি সুতা দিব, আর এই যে কুসুম হলুদের উপরে কুসুম হলুদ সুতা দিয়ে দুটো ড্রেস কমপ্লিট হবে। এর আগে আপনারা দেখেছেন আমার এই ডিজাইনটা, জামাতে অনেক কাজ থাকে, সেই সাথে ওড়নাতে মোটা করে পাট থাকে, আর ফুলের মধ্যে কিন্তু ডলার লাগানো থাকে। পুরো জামাতে খেজুর পাতা ভরাট সেলাই দিয়ে কাজ হবে, শ্যাডো হবে। সুতা অল্টারনেট করেও ড্রেসটা ভালো লাগে, তবে বেশি বানানো হয়েছে আমার সেম সুতা দিয়ে, তো সেম সুতা দিয়ে বেশি অর্ডারটা এসেছে। আর এখানে যে কুসুম হলুদ কালার ড্রেসটা দেখছেন, এটা কিন্তু দুইটা জামা, এর দুইটা ওড়না আমি কুশি কাটা করতে দিয়েছি। এর সাথে পেস্ট কালার ম্যাচিং দিয়ে দুটি ওড়না কুশি কাটা হবে। এই ড্রেসের স্যাম্পলও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা স্যাম্পল দেখে আমাকে অর্ডার দিতে পারেন। তো এই ডিজাইনটা কিন্তু ছোট ছোট হলেও অনেক ভারী কাজ, এটা ফুলকারি ডিজাইন হবে। ছোট ছোট পেপারসগুলো আমি আলাদাভাবে রাখি, যেগুলো শুধু ওড়না করা হয় আবার ড্রেসও করা হয়। ছোটোগুলো বড় টেসিংয়ের মধ্যে রাখলে সবসময় খুঁজে পাওয়ার সমস্যা, সেজন্য এখানে আলাদা করে রাখি। আর ডিজাইনটা খুঁজে বের করে নিলাম। আর এখন প্রিন্ট করব। প্রিন্টটা আপনাদের সাথে আমি শেয়ার করব না, কেন খুব তাড়াহুড়োর মধ্যে প্রিন্ট করব। আর মুনতাহা মামুনি খুব অসুস্থ, আবার মেয়েটার কালকে থেকে একশো দুই ডিগ্রি জ্বর, এই জ্বরটা ছাড়ছে আবার আসছে, এরকম অবস্থা। আর এদিকে আমার কাপড় না ছাপালেই নয়, এগুলো আমার অর্ডার আছে, খুব তাড়াতাড়ি ড্রেসগুলো আমাকে উঠাতে হবে, সেজন্য আপনাদের সাথে প্রিন্টার আজকে শেয়ার করছি না। মিনহাজুল আমাকে হেল্প করবে প্রিন্ট করার কাজে। আর আমার কাছে কিছু প্রশ্ন এসেছিলো যে প্রিন্ট করার সময় আমি নিচে কি কাপড় দিই। একটা পুরাতন মোটা একটা কাপড় দিই, যাতে কাপড়টা না নড়ে, প্রিন্টটা যেন সুন্দরভাবে বসে, এই জন্য সুতি মোটা কাপড় দিতে হবে। এটা হলো সেই ড্রেসটা যেটা ট্রেসিং পেপার আমি খুঁজে বের করলাম। এই হলুদের উপরে মাল্টি কালার সুতো দিয়ে ফুলকারি ডিজাইন। আর এই ড্রেসের ওড়না আপনাদেরকে একবার দেখাইছি, দেখানোর পরে অনেকগুলো এই ড্রেসের অর্ডার এসেছে। জামা না দেখেই শুধুমাত্র ওড়নাটা দেখেই অনেকগুলো অর্ডার, আলহামদুলিল্লাহ। সেগুলোই আস্তে আস্তে এখন ফিল্ডে চলে যাচ্ছে।
যে কয়টা অর্ডার পেয়েছি সবগুলোর ওড়না কুশি কাটা করতে দিয়েছি। আর জামাগুলো আমি দুটা আগে ছাপিয়েছিলাম আর আজকে দুই সেট ছাপিয়েছি। আর এখন আমি আপনাদেরকে স্যাম্পলটা দেখাই, যাতে স্যাম্পল দেখে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন। হাতায় লম্বা করে লতার পাড় হবে। এটা কিন্তু কমপ্লিট যখন জামাটা বানাবেন তখন খালি খালি লাগবে না, এখন দেখে খালি খালি মনে হবে যে একটা লতার পাড়। এটা চাপা চাপা ভরাট ফুল, সামনাসামনি দেখলে কিন্তু অনেক কাজ, এটা ভারী কাজ, ফুলকারি ডিজাইন। তাই আমি ছিটিয়ে না দিয়ে ডানার উপর দিয়ে এইভাবে লম্বা করে দিয়ে থাকি। আর অনেক সময় জামার মুহুরিতে পাইপিংও দিই, যারা পাইপিং চান তাদেরকে পাইপিংও দিয়ে দিই। জামার ব্যাক পার্টে ছিটানো সেই ফুলকারি ডিজাইনটা ছোট ছোট করে হবে, এই যে অল ওভার করে। আর জামার সামনে পাটে তো প্রচুর কাজ আছে। এই ডিজাইন আপনারা কাস্টমাইজ করেও আমার কাছ থেকে নিতে পারেন, আপনার পছন্দ মতো কালার ম্যাচিং দিয়েও নিতে পারেন। শুধু ডিটেলস মেসেঞ্জারে এসে বললেই হবে। আজকে আমি দশটা ড্রেস কাস্টমাইজ করে অর্ডার নিয়েছি। আমাকে বেশ কয়েকজন আপু অর্ডার দিয়েছেন, মোট দশটা ড্রেস আমি আজকে অর্ডার নিয়েছি। এগুলো কিন্তু ঈদের আগে দিব সেজন্য নিইনি, কমপ্লিট হলে দিব এভাবে নিয়েছি। আর কাস্টমাইজ করে ড্রেস অর্ডার নিলে কিন্তু অনেক সময় লাগে, সেটা বুঝতে হবে, ভালো করে জেনে নিতে হবে। সেজন্য ফোনে কথা বললে বেশি সুবিধা হয় আমার ড্রেসটা বুঝে নিতে বা আপনারও ড্রেসটা বোঝাতে। তাই যারা কাস্টমাইজ করে ড্রেস নেবেন মেসেঞ্জারে এসে ফোন নাম্বার দিবেন, আমি ফোন দিয়ে আপনার সাথে কথা বলে ড্রেসটা বুঝে নেব। আর আজকে কিন্তু বললামই তো দশটা ড্রেস আমি অর্ডার নিয়েছি আমার কাস্টমারদের চাহিদা মতো, পছন্দ মতো। হলুদ জামা দিয়েছি আর এর সাথে ম্যাচিং করে ওড়নাটা এইভাবে ফেলেছি আর কুশি কাটা কাজ দিয়ে জোড়া দিয়েছি আর ফুলকারি ডিজাইন। এটা যখন আমি ওয়াশ করিনি ওড়নাটা একদিন শেয়ার করেছিলাম আর সেটা দেখেই আমার আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার এসেছে। আর এই ড্রেসের কিন্তু আমি আরও অর্ডার নিব, যারা দিতে চান খুব তাড়াতাড়ি ইনবক্সে আসবেন। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমার কোনো কাস্টমার আমাকে সেলাই সুতা কাপড় নিয়ে কোনো খুঁত ধরতে পারেননি। আশা করি এরকম কখনোই হবে না। আল্লাপাক আমার ইমান সবসময় ঠিক রাখবেন ইনশাআল্লাহ। ইমানের সাথে আমি বিজনেস করব। আর আমি যাদেরকে ড্রেস ডেলিভারি দিয়েছি সেই কাস্টমাররাই কিন্তু আমাকে আবার ডাবল ডাবল অর্ডার দিচ্ছেন। তারাই পুরাতন কাস্টমারই আমার নতুন করে আবার অর্ডার এসেছে বেশ কিছু ড্রেস। ওড়নাতে দুই কালার দিয়ে কুশি কাটা দিয়ে জোড়া দিয়েছি, সেটা তো দেখে বুঝতে পেরেছেন, ম্যাচিং করে সুতা দিয়েছি। আর এখন যে ড্রেসটা দেখাবো, যেটা আমি এই যে বাঙ্গি কালার আর হলুদ কালার ছাপিয়ে রেখেছিলাম, এটা হলো সেই ড্রেসটা। আর এই ড্রেস হচ্ছে আমার এক কাস্টমার আপার অর্ডার ছিল, তো সেই আপুটা অন্য ড্রেস নিয়েছে আর এই ড্রেসটা আমার কাছে রেডি আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে নিতে পারবেন। ডিপ ক্রিম কালারের ওপরে মিষ্টি কালার সুতো দিয়ে একটা ভারী ডিজাইন।
এর আগে আমি এই ডিজাইন, এই ড্রেস আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা মনে হয় রমজান মাসে, হ্যাঁ রমজান মাসে হবে। আর এই আপুটা অন্য ড্রেস নিয়েছেন, এটা উনি নেননি। তো এই ড্রেস আমার কাছে আছে। এই ড্রেসের ঝুল হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, আপনি চুয়াল্লিশেও বানাতে পারবেন, এক ইঞ্চি কম দিয়েও বানাতে পারবেন। আবার যদি মনে করেন ছেচল্লিশ পরবেন সেটাও করতে পারবেন, কারণ জামার নিচের ঝুলে আমি অনেকটা কাপড় রেখেছি। হাতাতে মোটা করে পাড় আর কিছু ছোট ছোট ফুল দেওয়া আছে। আর জামার ব্যাক পাটে পিঠের ওপরে একটা বড় কলকা, তার সাথে ছোট ছোট ফুল। আর জামার সামনে তো অনেক ভারী কাজ। এই ড্রেসটা হলুদের উপর হলুদ সুতা দিয়ে আমার এক কাস্টমার আপুর অর্ডার আছে, সে আপুটার আরও কিছু ড্রেস আছে, সেগুলো ফিল্ডে চলে গেছে। আর এই ড্রেসটা আমি আজকে ছাপিয়ে নিলাম, কারণ কর্মী ফাঁকা ছিল না, এই কর্মীর কাছে আমার অন্য কাজ আছে, তো ওটা কমপ্লিট করেছে। আর এখন আমি এই ড্রেস ওর হাতে ধরে দিব, মানে যেটা প্রিন্ট করেছি। আর বাঙ্গির উপর বাঙ্গি সুতো দিয়েও কিন্তু এই সেম ড্রেসটাই হবে। আর এই ড্রেস আমার কাছে লালের উপর লাল দিয়ে করা আছে, তো লালের উপর লাল দিয়ে খুব একটা ডিজাইন বোঝানো যায় না। তো আপনারা যদি এই ডিজাইনটা ভালোভাবে দেখে বুঝতে পারেন তাহলে কিন্তু লালটা দেখেও বুঝতে পারবেন যে সেম এই ডিজাইনটাই হবে। সাথে অনেকগুলো ডলারের কাজ করা, ওড়নাতে মোটা করে পাড় দেওয়া, আর সুতার সাথে ম্যাচিং করে ওড়নার সাইডে আমি বর্ডার লাইন দিয়েছি। আর সেম কালার সুতো দিয়ে কাজ করলে তখন আর বর্ডার লাইন দিই না, সেটা এমনিতেই শুধু সেলাই করে দিই। আর যারা কুশি কাটা করে চান তাদেরকে কুশি কাটা করে দিই। কুশি কাটা ড্রেসের খরচটা বেশি হয়, এক্সট্রা চার্জ লাগে কুশি কাটা করতে গেলে। আর বর্ডার লাইন করলে আমি এক্সট্রা কোনো চার্জ নিই না। আর সেম সুতা হলে তো বর্ডার লাইনটা আর হয় না, সেটা ওপেনে থাকে। ওড়না আড়াই গজ হবে লম্বায়, চওড়াই হবে চল্লিশের ওপর। আমি এটা চুয়াল্লিশ কেটেছিলাম, এটা বিয়াল্লিশ টিকতে পারে, মেপে দেখতে হবে, তবে চল্লিশের উপরে অবশ্যই আছে। Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলেই আমার মেসেঞ্জার আপনারা পাবেন, কিংবা ফেসবুক আইডিটা পাবেন। আর সেখান থেকেই মেসেঞ্জারে যোগ হয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনি কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার দিতে পারেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। ড্রেস প্রতি দুশো টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। ড্রেস ডেলিভারির সময় টাকাটা মাইনাস হবে। আর কুরিয়ার চার্জ এবং অনলাইন চার্জ দুটা মিলে আমি দুশো টাকার মধ্যে খরচটা রাখি। যদি আপনি সদরের মধ্যে থাকেন তাহলে হোম ডেলিভারি পাবেন, আর সদরের বাইরে হলে কুরিয়ার অফিস থেকে নিতে হবে। কন্ডিশনে ড্রেস যাবে, আপনি টাকা অফিসে জমা দিয়ে আপনার ড্রেসের পার্সেলটা নেবেন। আপনি আপনার সুবিধা মতো কোম্পানির নাম বললেও আমি আপনার সুবিধা মতো সেই জায়গাতে ড্রেসটা পাঠিয়ে দিব। আর বর্তমানে আমি সুন্দরবনের সাথে চুক্তিবদ্ধ আছি। ক্রিম কালার যে ড্রেসটা আপনাদেরকে দেখালাম, এটা লালের উপর লাল দিয়ে সেম একই ড্রেস, সেজন্য ওটা একটু সময় ধরে আপনাদেরকে দেখিয়েছি, কারণ লালের উপর লাল দিয়ে ডিজাইনটা খুব একটা বোঝাতে পারবো না।
ওড়নায় কিন্তু কুশি কাটা করে দিয়েছি, যেহেতু সেম সুতো দিয়ে করেছি এটাতে আর পাইপিং দিইনি। আর জামাটা ঠিক ক্রিম কালার যে জামাটা আপনাদেরকে দেখালাম, ব্যাক পার্টে যেরকম কাজ, হাতায় যেরকম কাজ, ফ্রন্ট পার্টে যেরকম কাজ, ঠিক একই কাজ হবে। লালের উপর লাল দিয়ে, সেজন্য ডিজাইনটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আর সেলাইয়ের গ্যারান্টি কিন্তু আমি সব সময় দিই, এটাতেও দিব। সেলাই খুবই সুন্দর হয়েছে, যেমন ফিনিশিং তেমন ডলার লাগানোর সিস্টেম, সব মিলিয়ে মাশাল্লাহ। ড্রেসটা কিন্তু রেডি আছে, কেউ চাইলে নিতে পারবেন। তবে এরকম ড্রেস আমার একজন আপুর অর্ডার আছে, ওনার জন্য আমি বানিয়ে রেখেছি। আর এটা কিন্তু এক্সট্রা ড্রেস আছে। এই ড্রেসেরও ঝুল আপনি চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বানাতে পারবেন। আমি নিচে কাপড় রেখেছি, পুটের কাছে কিছুটা কাপড় রেখেছি। আর এটা হলো মিষ্টির উপর মিষ্টি সুতো দিয়ে একটা গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা হয় সেরকম। এটাতে কোনো ডলার নেই, চুমকি নেই, কিন্তু অনেক গর্জিয়াস। মিষ্টি কালারের ওপরে মিষ্টি কালার সুতো দিয়ে হয়েছে। এই ড্রেসের জামাটা হচ্ছে ভয়েল কাপড় দিয়ে বানিয়েছি। এই ড্রেসের রং কিন্তু গ্যারান্টি থাকবে, এটা একটু ভালো মানের কাপড়। আর আমি যখন ওয়াশ করেছি তখন এক ফোঁটা রঙও ওঠেনি। এর আগেও আমি এই কোম্পানির কাপড় কিনেছি, এরকম ডিজাইনের আমি ড্রেস বানিয়ে অনেক সেল করেছি। আর হাতাতে যে লতা দিয়েছি মোটা করে পাড়, আর ছিটানো ছিটানো ফুল থাকবে। আর জামার নিচে মোটা করে দুইটা হচ্ছে পাড় আছে। আর জামার ওপরে এরকম ছিটানো ছোট ছোট ফুল থাকবে। ঠিক জামার ব্যাক পার্টেও এরকম ছিটানো ছোট ছোট ফুল থাকবে। আর এর সাথে ম্যাচিং করে ওড়নাতেও মোটা করে পাড় আর ভিতরে ছিটানো ছিটানো ফুল আছে। এই কালার ম্যাচিংটা অনেক গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা হয় সেরকম। আমার ক্যামেরাটা ভালো না, সেজন্য কালার অ্যাকুরেট আপনাদেরকে বোঝাতে পারছি না। সুন্দর লাইট মিষ্টি যে কালারটা হয়, আমি যেটা মাল্টি কালার ড্রেসে যেই কালারটা ব্যবহার করি, এটা কিন্তু সেই ড্রেসটা, মানে সেই কালারটা। সেলাইয়ের ফিনিশিংটা মাশাআল্লাহ এটারও অনেক সুন্দর হয়েছে। তবে এই ড্রেসের কোনো পাইপিং কুশি কাটা করি নাই, এটা এমনিতেই অনেক গর্জিয়াস। আমার মনে হয় এভাবে সিম্পলভাবে থাকলেই বেশি সুন্দর লাগছে। ড্রেসগুলো যারা নিতে ইচ্ছুক তারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি তো ঠিকানা আপনাদেরকে বলেই দিলাম। আর আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর ম্যাজেন্ডার উপরে এটা কাঁথা স্টিক ভরার ডিজাইন। আর এই ড্রেসের কিন্তু ছবি আমার ফেসবুকে আপলোড করা আছে, প্রত্যেকটা ড্রেসের ছবি ফেসবুকে আপলোড করা আছে। যদি আপনারা আর একটু ভালোভাবে দেখতে চান তাহলে আপনারা আমার পেজ থেকে দেখতে পারেন। এটা ম্যাজেন্ডার উপরে আকাশি হলুদ জলপাই সুতো দিয়ে কাজ। জামার সামনে অল ওভার করে কাজ আছে, জামার ব্যাক পাটে ছিটানো এবং হাতাতেও অল ওভার করে কাজ আছে। ওড়নাতে মোটা করে পাড় আর ভিতরে ছিটানো ফুল, কিন্তু ওড়নাতে এখনও পাইপিং সেট করা হয়নি, তাই দেখতে একটু খালি খালি লাগবে।
আর এটা হলো কমলার উপরে জড়োয়া ডিজাইন। এই ড্রেসটাও অনেক গর্জিয়াস। এখানে লাল, কমলা, লাইট জলপাই এবং ডিপ জলপাই সুতো দিয়ে কাজ করা হয়েছে। জামার সামনে অল ওভার কাজ এবং ওড়নার দুই পারে মোটা করে পাড় আর ভিতরে ছোট ছোট ফুল। আর এই সবগুলো ড্রেস কিন্তু আমার কাছে রেডি করা আছে। যিনি আগে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ড্রেসটা কনফার্ম করবেন, তিনি আগে পাবেন। তা না হলে ড্রেসগুলো বানাতে কিন্তু দুই থেকে আড়াই মাস সময় লাগবে। আর এখান থেকে আজকে আমার ব্লগ ভিডিও শেষ করলাম। যে যেখানে আছেন ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।